সেজনওয়ারি যে জাতগুলো আছে আমরা হিউজ অনেক লক্ষ লক্ষ চারা উৎপাদন করি, বিভিন্ন কৃষকের চিন্তাভাবনা করে এবং কৃষকের চিন্তাভাবনা করে আমাদের এটা একটা সেবামূলক ব্যবসা বলতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার পেছনে সামনে যেটা দেখাচ্ছেন এটা একটা এটা মরিচ, এটা রেডি মরিচ, রেডি চারা। এটা হলো রেড হট, ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড হট। রেড হট মরিচটা অনেক গাঢ় সবুজ, চিকন লম্বা এবং প্রচুর ঝাল, এটা প্রচুর ঝাল আছে। যা যে সকল কৃষক ভাইরা ঝালের চারা খুঁজতেছেন, ঝালের চারা, মরিচের চারা, তারা একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। এবং আমাদের মানে মাটির স্পর্শ ছাড়া যে চারা উৎপাদন একদমই, আপনি দেখেন আমাদের একটা আমি চারা উঠে দেখাচ্ছি, এই দেখেন এই চারার যে বিষ পাতাটা যেটা আছে আমাদের, দেখেন এই বিষ পাতাটা পড়ে যায়নি এবং চারাটা কত প্রিমিয়াম কোয়ালিটি, কত মসৃণ এবং গাঢ় সবুজ, দেখেন কত সুন্দর। এবং সব চারাটাই আপনি দেখেন, সব চারাটাই আপনি মনে করেন যে যে ট্রেটাই দেখাবো আপনাকে সেটাই একটা ইয়ে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই যে কত সুন্দর চারা। এটা দেখানোর উদ্দেশ্য হলো কি, আপনি দেখেন চারাটা দেখেন কত মোটা, তেমন কত শিকড়, দেখেন চারাটা দেখাচ্ছি যে কত শিকড়, কত মোটা। এবং এটা একদমই চারাটা রোপণের উপযুক্ত সময়, এই মুহূর্তে আপনার চারাটা জমিতে লাগানো উপযুক্ত সময়। যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন যে গাঢ় সবুজ মরিচ, এটা বাংলাদেশে এক এক বেল্টে এক এক রকম মরিচের চাহিদা। কোনো বেল্টে হলো হালকা সবুজ, ওটা ভালো চলে, কোনো বেল্টে আবার গাঢ় সবুজ। যে সকল কৃষক ভাইয়েরা গাঢ় সবুজ মরিচ খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা জাত হলো রেড হট, ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড হট। আর ইস্ট ওয়েস্ট ইন্টারন্যাশনাল কোম্পানি, এই কোম্পানি কোনোদিনও কোনো কৃষকের সাথে প্রতারণা করে না এবং খুব একটা ভালো কোম্পানি। আর আমরা একে এগ্রো যে যে কোম্পানির ভালো ভালো প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আমরা সবসময় কাজ করার চেষ্টা করি এবং কৃষকের লাভবান লাভের কথা চিন্তা ভাবনা করেই আমাদের এই জাতগুলো আমরা সিলেকশন করে মাঠ পর্যায়ে আমরা ডেলিভারি দিচ্ছি চারাগুলো। তার আগে আমরা এটা ফলন বা এটা রোগবালাই কেমন এটা আগে জানতেছি, জানার পরে যে দেওয়া যাবে কিনা সেইভাবে দিচ্ছি। এক কথা হলো কি, শুধু চারাই ভালো হলে হবে না, কৃষকটাকেও ভালো হতে হবে। যদি সঠিক সময়ে সঠিক পরিচর্যা না থাকে তাহলে তো কোনো কিছুতেই ভালো ফলাফল পাওয়া আশা করা যায় না। তা যে মরিচের যেমন পাতা কোঁকড়া রোগটা, এটা কৃষকের কারণে আসে। কৃষকরা অনেক সময় অনেক কৃষক নতুন হট করে করে যে জাস্ট আমি জানার জন্য এটা বলতেছি যে যখন পোকা ধরে বা রোগ ধরে তখনই তার ট্রিটমেন্ট করে। এটা পূর্ব প্রস্তুতি থেকে যদি ট্রিটমেন্ট নেওয়া হয় তাহলে কোনো দিনও এই সমস্যাটা আসবে না। যেমন মরিচের যেমন লাল মাকড়ের কারণে পাতা কুকড়ি আসে, প্রতি সপ্তাহে মাকড়ের ওষুধ দেওয়া, ওষুধের শিডিউল করে দেওয়া, আমাদের আমাদের পেজ এবং আইডিতে একে এগ্রো ইউটিউব চ্যানেলে আমাদের এগুলো নিয়ে অনেকগুলো আলোচনা করা আছে। এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যে সকল কৃষক ভাইরা মরিচ লাগাইছেন আমাদের কাছ থেকে চারা নিলে যদি শুধু পরামর্শ দেবো তা না, আপনার যেখান থেকে চারা নেন না কেন আমরা চারা নিয়ে আমাদের সাথে ওই নাম্বারে যোগাযোগ করুন পরামর্শের জন্য, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের পরামর্শটা দেওয়ার জন্য।
তা আপনারা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মরিচের চারা রেডি আছে। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। যে সকল কৃষক ভাইরা মরিচ লাগাবেন তারা রেড হট মরিচটা লাগাইতে পারেন। এটা খুব সুন্দর জাত এবং লম্বা, গাঢ় সবুজ, প্রচুর ঝাল, প্রচুর ঝাল আছে। তা যারা মরিচ লাগাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাস যোগে আমরা সারা বাংলাদেশ সুনামের সহিত চারা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।